Al-Hikmah, বিশুদ্ধ দ্বীন প্রচারে নির্ভীক পথ চলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, ভিডিওর টাইটেল ও থাম্বনেইল দেখে নিশ্চয় বুঝে গেছেন যে আজকে আমরা কোন বিষয়টি নিয়ে আলোচনা করতে আগ্রহী। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো মহিলারা ঈদগাহে যেতে পারবেন কি, এই বিষয়টি নিয়ে। সুতরাং আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আমার দৃঢ় বিশ্বাস প্রকৃত সত্য আজ আপনাদের হাতে ধরা দিবেই দিবেই ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, বরাবরের মতো আজকেও আমরা আপনাদের সামনে হাজির হয়েছি দেওবন্দপন্থী অন্ধ মুকাল্লিদ ও আকাবির পূজারী ভণ্ড এবং গ্রেট মিথ্যুক শফি কাসেমীকে নিয়ে। প্রথমে আমরা এই প্রতারকের মুখ থেকে মহিলাদের ঈদগাহে যাওয়ার বিপক্ষে বক্তব্য শুনব, এরপর সেগুলো নিয়ে আমরা মোটামুটি বিশ্লেষণে যাব। একবার দেখে নেওয়া যাক কি বলেছেন মিথ্যুক শফি কাসেমী। চলুন শুরু করা যাক।
মেয়েরা ঈদের নামাজে আসবে, কে বলছে ওদের ঈদের নামাজ আছে? ওদের জন্য ঈদের নামাজ ফরজ না, ওদের জন্য জুমার নামাজ ফরজ না। আপনি কিসের জন্য ওদেরকে ঠেলে ঈদ ঈদগায় নিয়ে যাবেন? এখন রইল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যাইতো, এই কথাটা হাদিসে আছে, আমি সে হাদিস জানি, আপনাদের থেকে শিখতে হবে না। বুখারী শরীফ এক নম্বর খণ্ডের কিতাবুল হায়েজে ওইখানেও আছে, এবং একশো তেত্রিশ নম্বর পৃষ্ঠায় কিতাবুল ইদাইনে এখানেও আছে। আমি আপনাদেরকে সে হাদিসটা এখান থেকেই সরাসরি দেখাই। আল্লাহ নবীর জামানায় মেয়েরা ঈদগায় যেত, নবীজি বলেছেন ঋতুবর্তী মেয়েরাও ঈদগায় যাবে। ভালো করে হাদিসটা দেখবেন। আমার উস্তাদ দারুল উলুম দেওবন্দের শেখুল হাদিস মাওলানা সাইদ আহমদ পালনপুরি সাহেব দামাত বরকাতুল্লাহ আলিয়া বলেন, এই হাদিসটা দেখলেই বোঝা যায় আসলে মেয়েরা আল্লাহর নবীর জামানায় কেন যেত। ইমামে তহাবী রহমতুল্লাহ বলছেন, দেখুন তো ঋতুবর্তী মেয়েরা, যেই মেয়েদের মাসিক চলতেছে, ঋতু চলতেছে, তারা কি নামাজ পড়তে পারে? তারা ঈদগায় যায় কি নামাজ পড়বে? আল্লাহর নবী বলছেন ঋতুবর্তী মেয়েরাও যাবে, বাচ্চারাও যাবে, ওড়না না থাকলে ধার কর্জ করে নিয়ে যাবে। ঋতুবর্তী মেয়েরা ঈদগায় যাবে, তারা নামাজ পড়তে নামাজ পড়বে না। তারপরে ঈদগায় তাদেরকে যেতে বলছেন কেন? এখানে বোঝার বিষয় আছে। ওই সময় মুসলমানরা সংখ্যালঘু ছিল, মুসলমানদের সংখ্যা বেশি দেখানোর জন্য, সংখ্যাধিক্য দেখানোর জন্য মেয়েরা যাওয়ার দরকার ছিল, যাতে কাফেররা ভয় পায়, হায় রে এরা অনেক, এদের জনসংখ্যা অনেক। এরপরে যখন মুসলমানদের সংখ্যা বেড়ে গেছে, আল্লাহ পাক আয়াত নাযিল করেছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না, ও মেয়েরা তোমরা ঘরের মধ্যেই অবস্থান করো, আর কোথাও যাওয়ার দরকার নাই। ইমামে তহাবী রহমতুল্লাহ, যিনি সিয়াসত জামানার, সিয়াসত লেখকদের জামানার ইমাম, তিনি বলেন এই আয়াত নাযিল হওয়ার দ্বারা মেয়েদের ঈদগাহ এবং জুমায় যাওয়ার যেই নির্দেশগুলো ছিল এগুলো রহিত হয়ে গেছে, এগুলো মনসুখ হয়ে গেছে। এই আয়াত নাযিল হওয়ার পরে আপনি তাফসিরের কিতাব খুলে দেখেন, হযরতে সাউদা আল্লাহ রসুলের সহধর্মিণী এই আয়াত ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, এই আয়াতটি নাযিল হওয়ার পরে হযরত সাউদা ঘরের চৌকাঠ পার হন নাই, জুমায় যান নাই, ঈদে যান নাই, কোনো জায়গায় যান নাই। উনি মারা যাওয়ার পরে ওনার লাশ বাইর করা হয়েছে চৌকাঠ থেকে।
আমি আপনাদেরকে বুখারী শরীফের এক নম্বর খণ্ডের একশো বিশ নম্বর পৃষ্ঠা দেখাই। মা আয়েশা সিদ্দিকাকে মেয়েরা জিজ্ঞাসা করেছিল মসজিদে যাওয়ার ব্যাপারে। হযরত মা আয়েশা বলেন, আল্লাহ রসুল যদি ওই অবস্থা পেতেন যেটা বর্তমানে মেয়েদের সৃষ্টি হয়েছে, অবশ্যই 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 মেয়েদেরকে আল্লাহ রসুল মসজিদে যেতে নিষেধ করে দিতেন। মা আয়েশা ইন্তেকাল করছেন আটান্ন হিজরিতে, চোদ্দশো বছর আগে আল্লাহ নবীর ইন্তেকালের অব্যবহিত পরে মা আয়েশা সিদ্দিকা বলছেন মেয়েদের মসজিদে আসাই নিষেধ, আল্লাহ রসুল যদি জিন্দা থাকতেন নিজেই নিষেধ করে দিতেন। তাহলে মেয়েদের ওই সময় মসজিদে আসা নিষেধ হয়ে গেছে কিনা? আয়েশা সিদ্দিকার এই হাদিস দিয়া এখন আসেন, ঈদগাহ তো মসজিদ থেকে অনেক দূরে, আর ওদের উপরে ঈদের নামাজ ওয়াজিবও না, কাজেই তাদের জন্য কেন কেন এত টেনশন? তাদেরকে কম সওয়াব নেওয়ার জন্য এই ফিতনার জামানায় ওরা এমনিই বোকা, মসজিদে আসতে নামাজ পড়লে আরও খাবে ধোকা, আরও অনেক কম সওয়াব পাবে। এই কম সওয়াব নেওয়ার জন্য মেয়েদের পিছনে আমরা কেন লাগলাম আমার বুঝে আসে না।
প্রিয় ভাই বোনেরা, এতক্ষণ আপনারা চরম মিথ্যুক শফি কাসেমীর বক্তব্য শুনলেন। আপনারা দেখলেন যে কিভাবে তিনি সম্পূর্ণ মন গড়াভাবে কোরআন ও সহিহ হাদিসের অপব্যাখ্যা করে মুসলিমদের ধোঁকা দিয়ে বোকা বানানোর চেষ্টা করলেন। প্রতারক শফি কাসেমী তার বক্তব্যে দাবি করলেন যে কাফেরদের ভয় দেখানোর জন্য এবং মুসলিমদের সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করার জন্যই নাকি আল্লাহর রাসূল মহিলাদের ঈদগাহে যেতে বলেছেন। সেই সাথে তিনি আরও দাবি করলেন যে পরবর্তীতে পবিত্র কোরআনের সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াত নাজিল হওয়ার দ্বারা নাকি মহিলাদের মসজিদে ও ঈদগাহে যাওয়ার বিধান রহিত ও মানসুখ হয়েছে। ধোঁকাবাজ শফি কাসেমীর কাছে আমার প্রশ্ন, ওই হাদিসের কোথাও কি মুসলিমদের সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করার কথা লেখা আছে? এমন প্রমাণ দেখাতে পারবেন আপনি? পারবেন না। সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াত দ্বারা মহিলাদের মসজিদে ও ঈদগাহে যাওয়ার বিধান রহিত হয়েছে মর্মে আপনার দাবির সপক্ষে সাহাবায়ে কেরাম, খোলাফায়ে রাশেদিন, তাবেইন, চার মাযহাবের ইমামগণ সহ পূর্ববর্তী সালাফগণ থেকে প্রমাণ পেশ করুন, অথবা কোনো একটি প্রসিদ্ধ তাফসির গ্রন্থ থেকে দেখান যে অমুক তাফসির গ্রন্থে এই আয়াতের এই ধরনের ব্যাখ্যা করা হয়েছে। আমি জানি যে আপনি কখনো তা পারবেন না, তারপরেও কিয়ামত পর্যন্ত সময় দেওয়া হলো, পারলে প্রমাণ পেশ করুন। প্রিয় ভাই বোনেরা, ভণ্ড শফি কাসেমী আরো দাবি করলেন যে সহিহ বুখারীতে বর্ণিত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস দ্বারা নাকি মহিলাদের মসজিদে যাওয়ার বিধান নিষিদ্ধ করা হয়েছে। ধোঁকাবাজ শফি কাসেমীর কাছে আমার দ্বিতীয় প্রশ্ন, আপনি এই হাদিসের ইবারতটা কি ভালো করে পড়েছেন? এই হাদিস দ্বারা কি এটা প্রমাণিত হয় যে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলাদের মসজিদে বা ঈদগাহে যেতে নিষেধ করেছেন অথবা বাধা দিয়েছেন? কখনো না, বরং তিনি নিজেই আল্লাহর রাসূলের বিশিষ্ট সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাসের জানাজায় অংশ নিয়েছিলেন। জাহেল শফি কাসেমীর কাছে আমার তৃতীয় প্রশ্ন, শরীয়তের নির্দেশ পালনার্থে সালাতের উদ্দেশ্যে মহিলাদের মসজিদে ও ঈদগাহে যাওয়া আপনার কাছে যদি এতই আপত্তিকর হয়ে থাকে, তাহলে ওয়াজ মাহফিলে মহিলাদের নেওয়ার ব্যাপারে আপনার আপত্তি না থাকার কারণ কি? আপনি কি মনে করেন যে দিনের বেলা সালাতের উদ্দেশ্যে মসজিদে কিংবা ঈদগাহে গমনের চাইতেও রাতের বেলা ওয়াজ মাহফিলে মহিলাদের গমন করা বেশি নিরাপদ? আকাবির পূজারী শফি কাসেমীর কাছে আমার সর্বশেষ প্রশ্ন, মহিলাদের মসজিদে কিংবা ঈদগাহে যাওয়ার বিষয়ে আল্লাহর রাসূলের জোরালো নির্দেশ উপেক্ষা করে আপনার কথিত আকাবির পালনপুরীর নির্দেশ মানা কি বেশি জরুরি? আপনার বক্তব্যে এ বিষয়টি সুস্পষ্ট যে আপনি আল্লাহর রাসূলের নির্দেশ মানেন না, সাহাবায়ে কেরামগণকে মানেন না, চার মাযহাবের ইমামগণকে মানেন না, পূর্ববর্তী সালাফগণকে মানেন না। এক্ষেত্রে শুধুমাত্র আপনার ওস্তাদ ও কথিত আকাবির মাওলানা সৈয়দ আহমেদ পালনপুরীর আদেশ মানেন। এরপরেও কি আপনি দাবি করবেন যে আপনি একজন মুসলিম? আমি জানি আমার এসব প্রশ্নের জবাব দেওয়া আপনার মতো দ্বীনি জ্ঞানে অজ্ঞ একজন মূর্খের পক্ষে কখনো সম্ভব নয়। সুতরাং সাধারণ মুসলিমদের সাথে ধর্মের নামে এসব ভণ্ডামি ও প্রতারণা করা থেকে বিরত থাকুন। তা না হলে এদেশের তৌহিদি জনতা কিন্তু আপনার মতো শয়তানের পিঠের চামড়া খুলে লবণ ও শুকনা মরিচের গুঁড়া লাগিয়ে দিতে কখনো ভুল করবেন না। প্রিয় ভাই বোনেরা, এখন আমরা আজকের এপিসোডের মূল পর্বে প্রবেশ করব। ভণ্ড শফি কাসেমীর মন গড়া বক্তব্যকে খণ্ডন এবং সেই সাথে মহিলাদের মসজিদে এবং ঈদগাহে যাওয়ার পক্ষে দালিলিক বক্তব্য শুনব এমন একজন ব্যক্তির কাছ থেকে, একবার যার নাম শুনলে শফি কাসেমি দশ বার পায়খানা করে কাপড় নষ্ট করে ফেলে, সেই প্রিয় মুখ আমাদের প্রিয় ভাই ব্রাদার রাহুল হোসাইনের কাছ থেকে। তো চলুন শুরু করা যাক।
আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, মহিলারা কি ঈদগাহে যেতে পারে, এটা কি অনুমোদিত না নিষিদ্ধ? উত্তর যে হান্ড্রেড পার্সেন্ট অনুমোদিত, কোনো সন্দেহ ছাড়াই মেয়েরা যেতে পারে। কিছু শর্ত আছে শুধু, যে তারা সাজসজ্জা অতিরিক্ত করবে না, সঙ্গে মাহরম থাকবে, এ ধরনের কিছু ক্রাইটেরিয়া যদি তারা ফলো করে তারা অবশ্যই ঈদগাহে গিয়ে সালাত আদায় করতে পারে। তো এক্ষেত্রে আমরা প্রথমত আজকে চারটে ভাবে আলোচনাটা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম, বিশেষ করে আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের ঈদগাহে গমন প্রসঙ্গে কি বলেছে, দুই নম্বর চার ইমাম তাদের মতামত কি, তারপর সালফে সলেহিন তাদের মতামত কি, এবং চার নম্বর আলোচনা করব যারা মহিলাদের মসজিদ গমনে নিষিদ্ধ ঘোষণা করে তারা যে দলিল উপস্থাপন করে সেই দলিলের আমরা কিছুটা সংক্ষিপ্তভাবে জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসেন প্রথমত মহিলাদের যে ঈদগাহে যেতে পারে এ ব্যাপারে বিশ্বনবী কি বলেছেন, মাশহুর একটা হাদিস আমরা সকলে জানি, সহিহ বুখারীতে কয়েকবার হাদিসটি এসেছে, তার মানে সহিহ বুখারী হাদিস নম্বর তিনশো চব্বিশ, সহিহ বুখারী হাদিস নম্বর নয়শো একাত্তর, সহিহ বুখারী হাদিস নম্বর নয়শো চুয়াত্তর, সহিহ বুখারী হাদিস নম্বর নয়শো আশি, সহিহ হাদিস নম্বর নয়শো একাশি, সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার ছয়শো বাহান্ন। একটা হাদিস আপনাদের সামনে শুধুমাত্র পেশ করব, খুব বেশি হাদিস দেওয়ার দরকার নেই। হাদিসটা বর্ণনা হয়েছে উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের হুকুম করেছেন যে আমরা যেন কুমারী হায়েজ ওয়ালি পর্দানাশিনী মেয়েদের দুই ঈদের দিন বাড়ি থেকে বের করি। হায়েজ ওয়ালিরা নামাজ থেকে আলাদা থাকবে ও মুসলমানদের দোয়ায় শরিক হবে। উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম, হে আল্লাহ রাসূল, আমাদের যার কাছে চাদর নেই সে কি করবে? উত্তরে তিনি জবাব দিলেন, তারা অন্য সঙ্গিনী, তারা তার বান্ধবী তাকে নিজের চাদর পরিয়ে দিবে। অন্য বর্ণনা আছে যে দুইজন যদি হয় তাহলে তার বান্ধবীর কাছ থেকে একটা চাদর নিয়ে দুটোকে মানে ছিঁড়ে নিয়ে দুজনই ব্যবহার করবে। উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হাদিস থেকে প্রমাণিত হয় যে বিশ্বনবী মহিলাদের ঈদগাহে যাওয়ার জন্য খুব তাগিদ দিয়েছে। এমনকি মহিলা তো ঈদগাহেতে যাবে যাবে, যারা হায়েজ ওয়ালি আছে, এরকম যদি মহিলা যদি থাকে, বিশ্বনবী তাদেরকে বলেছে তোমরাও যাবে, তবে তোমরা সালাতে অংশগ্রহণ করবে না, তোমরা একটু দূরে বসে থাকবে, মুসলিমদের দোয়াতে অংশগ্রহণ করবে। এরপরে উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, যেসব মেয়েদের কোনো পোশাক নেই বা পর্দা নেই তারা কি করবে? আল্লাহ রাসূল সমাধান সেই সময় দিয়ে গেছেন, যদি পর্দার যদি সমস্যা ঘটে সেক্ষেত্রে তোমাদের মধ্যেকার কারো একটা চাদর বা ওড়না এ জাতীয় কিছু তোমরা তাকে ধার দিবে, আর যদি নাও হয় তাহলে একটা তোমার যেটা আছে এটাকে ছিঁড়ে দুটো ভাগ করে দুই বোন তোমরা একসঙ্গে নিয়েই তোমরা মসজিদে যাবে। এটা হচ্ছে বিশ্বনবীর তরফ থেকে একদম স্পষ্ট ক্লিয়ার যে বিশ্বনবী কত তাগিদ দিয়েছে। হাজ ওয়ালিদেরকে যেতে বলেছে, তবে তারা সালাত আদায় করবে না, তারা দূরে থাকবে। ওড়না না থাকলে তারপরে ওড়না ধার করার কথা বলা হচ্ছে, মানে হাদিসের ভাষাতে বিশ্বনবীর ভাষাতে যে মেয়েদেরকে ঈদগাহে যাওয়ার জন্য যে তিনি তাগিদ দিয়েছেন এবং তিনি হুকুম দিয়েছেন, কেননা হাদিসটা আমাদের সিগা মানে আদেশবাচক, তার মানে এটা যে কতটা গুরুত্ব রাখে এটার বলার অবকাশ রাখে না। তার মানে বোঝা যায় যে না, আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং উম্মে আতিয়ার যে ঘটনাটা আমরা পেশ করলাম সহিহ বুখারী থেকে একাধিক জায়গায় এসেছে, সুনান তিরমিজি, আবু দাউদ, নাসাই, সহিহ মুসলিম একাধিক জায়গাতে এসেছে। মাত্র একটা হাদিস প্রমাণ করলাম যে এ থেকে প্রমাণিত হয় মেয়েরা অবশ্যই ঈদগাহে গিয়ে সালাত আদায় করতে পারে, এটা খুবই ভালো এবং এটা যাওয়া উচিত, এখান থেকে মেয়েদেরকে বিরত রাখা উচিত নয়। আসেন এবার আমরা দেখার চেষ্টা করি চার ইমাম বিশেষ করে এ বিষয়ে কি ফতোয়া দিয়েছে আমরা সেগুলো বলবো। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এ ব্যাপারে হাফেজ ইবনে আব্দুল বার আল মুতাফফা চারশো তেষট্টি হিজরি তার বিখ্যাত কয়েকটা গ্রন্থ আছে, তার মধ্যে একটি গ্রন্থ আত-তামহিদ, যেটা শারে মুয়াত্তা মালিক, মুয়াত্তা মালিকের ব্যাখ্যা গ্রন্থ আত-তামহিদ তেইশ খণ্ডের চারশো দুই পৃষ্ঠা এবং ইস্তিসকার দ্বিতীয় খণ্ডের চারশো সত্তর পৃষ্ঠায় ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ থেকে নকল করেছে যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর নিকটেও মহিলারা ঈদগাহে গিয়ে সালাত আদায় করতে পারবে, এটা উত্তম, এটা মুস্তাহাব। মনে রাখবেন অধিকাংশ মাসলাকে আহনাফ, দেওবন্দি, বেরলভী যারা আছে তারা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর এই মাসালাতে তারা গ্রহণ করেনি। দুই নম্বর ইমাম মালিক রাহিমাহুল্লাহ তার একটা মত আছে যে মহিলারা অবশ্যই পর্দার সহিত যদি ঈদগাহে গিয়ে সালাত আদায় করতে চায় অবশ্যই এখানে।
মুক্তাসারুল ইখতিলাফিল উলামা প্রথম খণ্ড দুশো একত্রিশ পৃষ্ঠা। আর ইমাম শাফি রাহিমাহুল্লাহ আরো ফতোয়া হচ্ছে এটাই যে হ্যাঁ, মহিলারা ঈদগাহে গিয়ে সালাত আদায় করতে পারে। তিনিও একই মত পোষণ করেছেন যে মহিলারা ঈদগাহে গিয়ে সালাত আদায় করতে পারে, এটা ইমাম শাফির নিকটেও এটা মুস্তাহাব, তিনিও পছন্দ করেছেন। কিতাবুল উম প্রথম খণ্ড দুশো সাতষট্টি পৃষ্ঠা। রয়ে গেল ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, তিনিও একই মত পোষণ তিনিও করতেন, যেটা রাহিয়া মাসালে আহমদ থেকে যেটা আছে বর্ণনা এসেছে হাদিস নম্বর দু হাজার আটশো সাতাশিতে ইমাম আহমেদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর মত হচ্ছে এটা যে মহিলারা ঈদগাহে গিয়ে পর্দার সহিত যে সালাত আদায় করে এটার বৈধতা আছে। আরেকটা পয়েন্ট মনে রাখবেন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ থেকে একটি বর্ণনা পাওয়া যায় যেটা আকবরে আবি হানিফা প্রথম খণ্ড তেষট্টি পৃষ্ঠা, রাইস নাদবির আল্লামহাত প্রথম খণ্ড তিনশো ছেষট্টি পৃষ্ঠা, আর ইন্তিকা প্রথম খণ্ড একশো উনচল্লিশ পৃষ্ঠায় ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর জীবনী আলোচনা করতে গিয়ে একটা ঘটনা নকল করেছে যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার আম্মা জানকে নিয়ে রাত্রিবেলাতে তিনি তারাবির সালাত আদায় করতে মসজিদে যেতেন। আলহামদুলিল্লাহ, এ থেকে প্রমাণিত হয় যে নারীরা তারা তারাবির সালাত পুরুষ ইমামের পেছনে মসজিদে গিয়ে পড়তে পারে রাতের নামাজ। আর এটা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর স্বয়ং আমল। যে ইমাম মুহাম্মদ থেকে একটা বর্ণনা পাওয়া যায়, তবে এই বর্ণনা এটা সনদে দুর্বলতা আছে, তবে হাফিজ ইবনে আব্দুল বার তিনি সেই সনদে নকল করেছে। তো আমরা এখানে দুটো বিষয় স্পষ্ট করলাম যে স্বাভাবিকভাবে মেয়েরা অবশ্যই ঈদগাহে গিয়ে সালাত আদায় করতে পারে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ফতোয়া এটা এবং তার আমল দ্বারা প্রমাণিত, তার আম্মাজানকে নিয়ে তিনি যেতেন। আসেন আমরা কয়েকটি বিষয় এবার আলোচনা করব। সহিহ বুখারীর যে সাতশো চুয়াত্তর নম্বর হাদিস বা তিনশো চব্বিশ নম্বর হাদিসের ব্যাখ্যাতে ইমাম হাজার আসকালানি সহিহ বুখারী শারাহ ফাতহুল বারী দ্বিতীয় খণ্ড চারশো একাত্তর পৃষ্ঠায় তিনি নকল করেছেন এইভাবে যে উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের মৃত্যুর পরেও মহিলাদেরকে ঈদগাহে যাওয়ার জন্য আদেশ দিতেন। আর ইমাম হাজম রাহিমাহুল্লাহ তিনি তো ইজমা নকল করেছেন আল মুহাল্লা তৃতীয় খণ্ড তিনশো তিন পৃষ্ঠাতে যে মহিলাদেরকে ঈদগাহে যেতে বাধা দেওয়াটা সুন্নাতের খেলাফ এবং এটা ইজমা বিরোধী। আলহামদুলিল্লাহ, এ থেকে প্রমাণিত হয় যে না, মহিলারা অবশ্যই ঈদগাহে গিয়ে সালাত আদায় করতে পারে, এর মধ্যে কোনো সন্দেহ ব্যতীতই। আর কাজী ইয়াজ রাহিমাহুল্লাহ পাঁচশো চুয়াল্লিশ হিজরিতে মৃত্যুবরণ করে, তিনি আবু বকর আলী এবং আব্দুল্লাহ ইবনে মাসুদ থেকে নকল করে বলেছেন যে মহিলাদের ঈদগাহে গিয়ে সালাত আদায় করা ওয়াজিব, তিনি তো ওয়াজিব পর্যন্ত বলে দিয়েছে। ফাতহুল বারী দ্বিতীয় খণ্ড দুশো সত্তর পৃষ্ঠাতে ইমাম হাজার আসকালানী রাহিমাহুল্লাহ কাজী ইয়াসের এই কথা নকল করেছে। আমাদের শেখ মাশেখরা অনেক সময় ওয়াজিব বলে ফেলে, এই জন্য অনেকের গোত্রদেহ শুরু হয়ে যায়, কিন্তু কাজী ইয়াস আজ থেকে প্রায় হাজার বছর পূর্বে পাঁচশো চল্লিশ হিজরিতে মৃত্যুবরণ করে, তিনি কিন্তু এটাকে ওয়াজিব এই কথা তিনি বলে গেছেন। তাহলে এখানে সিদ্ধান্ত বা ফায়সালা কি হবে? কারণ আমরা যদি বলি আমাদের ক্ষেত্রে নানা রকমের কটু মন্তব্য আসে, কাজী ইয়াস কিন্তু এই কথা বলে গেছেন। শুধু কাজী ইয়াস না, আর আশ্চর্য হয়ে যাবেন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ছাত্র মোহাম্মদ হাসান বিন সাইবানী রাহিমাহুল্লাহ একশো উননব্বই হিজরিতে মৃত্যুবরণ করে, তার কিতাবুল হুজ্জাহ প্রথম খণ্ড তিন পৃষ্ঠাতে তিনি বলছেন আমাদের নিকটে মহিলাদের ঈদগাহে গমন প্রসঙ্গে যেটা এসেছে সেটা ওয়াজিব, মানে তিনি তিনার নিকটেও এটা ওয়াজিবের দরজায়। ইমাম মোহাম্মদ হাসান বিন সাইবানী রহিমাহুল্লাহ কিতাবুল হুজ্জা প্রথম খণ্ড তিনশো ছয় পৃষ্ঠাতে এ কথা স্পষ্ট লেখা আছে। আর হাফেজ ইবনে আব্দুল বার আর ইস্তিসকাত দ্বিতীয় খণ্ড চারশো ছেষট্টি পৃষ্ঠা আর তামহিদ চব্বিশ খণ্ড দুশো বিরাশি পৃষ্ঠাতে তিনিও একই কথা বলেছেন যে মহিলাদের ঈদগাহে যেতে বাধা দেওয়া এটা সুন্নাতের খেলাফ, তাদেরকে যেতে দিতে হবে এবং মহিলাদেরকে যেন কি তার বিশেষ করে গার্জিয়ান পক্ষ, তার মাহরম বা তার স্বামী বা তার পিতা যেন বাধা না দেয়। তো আপনাদেরকে এতগুলো আমি শুধুমাত্র হাদিস তো দিয়েছি, তারপরে চার ইমাম থেকে এবং কাজী ইয়াজের কথা, হাফেজ ইবনে আব্দুল বারের কথা এবং ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ছাত্র ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহর কথা থেকে প্রমাণিত হচ্ছে বারবার যে না, মহিলারা অবশ্যই ঈদগাহে গিয়ে সালাত আদায় করতে পারে, তার জন্য পর্দা মেনটেন করা এগুলো অবশ্যই উচিত। কিন্তু শুধুমাত্র ঠুনকো কিছু যুক্তি দিয়ে যে মেয়েরা যদি যায় তাহলে ফিতনার আশঙ্কা হতে পারে, শুধুমাত্র মসজিদ গমনে কেন তাদের ফিতনা হবে, আর অন্য কোনো জায়গাতে ফিতনা নেই? আর অন্য জায়গাতে তো ফিতনা আসার কথা। তাছাড়া মহিলাদের মসজিদ গমন নিষিদ্ধ যদি হয় তাহলে মহিলাদেরকে কেন আপনারা রাত্রিবেলাতে জলসাতে যে মেয়েরা যাচ্ছে, জলসাতে সারা রাত ভোর পর্যন্ত মেয়েরা ওয়াজ মাহফিল শুনছে, এমনকি ওয়াজ মাহফিল রাত্রিবেলাতে অন্ধকারের মধ্যে মেয়েরা যায় ওয়াজ মাহফিল শুনতে, সেখানে তো বাধা প্রদান করেন না। বক্তা হুজুর এসে বক্তৃতা দেয়, অথচ তাদের ঈদগাহে গেলে নাকি মানে মহা কেলেঙ্কারি ঘটে যাবে, অথচ ঈদের দিন তার পুরো ফ্যামিলি নিয়ে যাচ্ছে, তার মাহরম সঙ্গে থাকছে, এটা কেমন একটা যুক্তি, মানে এটা কি যৌক্তিক যৌক্তিক কিছু আমি তো কিছু বুঝে পাই না। আর আশ্চর্য হবেন, বড়পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহর নাম আমরা সকলেই জানি, আগুনিয়াতুত তালেবিন দ্বিতীয় খণ্ড একশো সাতাশ পৃষ্ঠাতে তিনারও ফতোয়া হচ্ছে এটা, মহিলারা ঈদগাহে এসে সালাত আদায় করবে, তিনি এটা করতে মনে করতেন, তিনি এটাকে নিষেধ করতেন যেন কেউ যেন বাধা না দেয়। শুধু এমনটি নয়, শেখ শাহলুল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ হুজ্জাতুল্লাহিল বালেগা দ্বিতীয় খণ্ড একত্রিশ পৃষ্ঠাতে তিনি একই মন্তব্য করেছেন যে মহিলারা ঈদগাহে এসে সালাত আদায় করতে পারে। আমরা যাই হোক এতগুলো দলিল যদি দিতে চাই, অনেকগুলো দলিল আপনাদের সামনে উপস্থাপন করা সম্ভব, তবে আপনাদেরকে শুধুমাত্র এতটা বললাম যে মহিলাদের ঈদগাহে গমন করা পর্দার সহিত তারা গিয়ে এবং পর্দার অন্তরাল থেকে মহিলারা অবশ্যই ঈদগাহে গিয়ে সালাত আদায় করতে পারবে, এটাই হচ্ছে মূল দাবি। এবং চার ইমাম থেকে ফতোয়া স্পষ্ট প্রমাণিত হয়। এবং বর্তমান যারা মুহাদ্দিস ফুকাহা গণ আছে সৌদি ফতোয়া বোর্ড, তারা এ ফতোয়া দিয়েছে যে মহিলারা পর্দার সহিত যদি ঈদগাহে গিয়ে সালাত আদায় করতে চায় অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পারে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এখন কিছু ওলেমায়ে আহনাফের তরফ থেকে দলিল দেওয়া হচ্ছে মহিলারা ঈদগাহে গিয়ে সালাত আদায় করতে পারবে না। আর কিছু কিছু ব্যক্তি দেখছি যে ইব্রাহিম নাখই থেকে আরো অনেক তাবি থেকে কল প্রকাশ করছেন যে তারা এটাকে অপছন্দ করেছে, অপছন্দ করেছে এমনটা। সুফিয়ান সাউরি থেকে, ইব্রাহিম নাখই থেকে আমরা তাদেরকে বলবো যে সমস্ত ওলেমাদের ঐক্য মতে তাবিদের কোনো কথা রায় এটা হুজ্জত নয়, এটা আমি একাধিকবার আলোচনা করেছি। তারপরে হানাফিদের নামাজ প্রথম খণ্ড তেত্রিশ পৃষ্ঠা এবং মিরকাত প্রথম খণ্ড তেত্রিশ পৃষ্ঠা, হানাফিদের নামাজ একশো তেত্রিশ পৃষ্ঠায় আলোচনা করা হয়েছে যে সমস্ত ওলামাদের ঐক্য মতে বিল ইত্তেফাক যে তাবিদের কথা শরীয়তে হুজ্জত নয়। তো আপনারা আজকে মারফু আল্লাহ রসুলের আমল, আল্লাহ রসুল বলছে মহিলারা ঈদগাহে যেতে পারে, সাহাবীদের আমল থেকেও স্পষ্ট প্রমাণিত আছে, কোন সাহাবী থেকে প্রমাণ নেই যে তারা এটাকে বাধা দিয়েছে। মানে সাহাবীদের মধ্যে ইজমা ছিল এই ব্যাপারে যে মহিলারা ঈদগাহে গিয়ে সালাত আদায় করতে পারবে। মুসান্নাফের পরের হাদিস পাঁচ হাজার সাতশো সাতাশি নম্বর হাদিস, ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলে মেয়েদেরকে ঈদগাহে নিয়ে যেতেন, সহিহ সনদে প্রমাণ আছে। আমরা সকলে জানি সহিহ মুসলিম চারশো বিয়াল্লিশ নম্বর একটা হাদিস এসেছে যে ইবনু ওমরের সন্তান বেলাল, মানে ইবনু ওমর মহিলাদের মসজিদে যাওয়ার জন্য তিনি বলেছেন, আর বেলাল বলছে আমি অবশ্যই বাধা দেবো। একটা ঘটনা বর্ণনা আছে, সরাসরি ইবনু ওমর তার বুকে ধাক্কা মেরেছে, তার বুকে ধাক্কা মেরে বলছে আল্লাহ রাসূল বলেছে মহিলারা ঈদগাহ মসজিদে যেতে পারে আর তুমি বাধা দিবে। ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিয়াত্তর অথবা চুয়াত্তর হিজরিতে তিনি মৃত্যুবরণ করে। তাকরিবুত তাহজিব রাবি নাম্বার তিন হাজার চারশো নব্বই ইমাম হাজার আসকালানী রাহিমাহুল্লাহ নকল করেছে। চিন্তা করে দেখেন ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে বুকে ধাক্কা মেরেছে। কিছু কিছু উলামা দেখছি যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা হাদিস তারা বর্ণনা করে বলছে যে মহিলাদের ঈদগাহে গমন ঈদগাহে নয়, এটা মসজিদ গমন প্রসঙ্গে যে আম্মাজান বলেছেন যে আজকের মেয়েরা যা দেখছি বিশ্বনবী থাকতেন তাই তাদেরকে বাধা দিতেন। সহিহ বুখারী বর্ণনাকে নিয়ে তারা মসজিদ গমন বা ঈদগাহ গমনকে নিষিদ্ধ করার একটা অপচেষ্টা চালাচ্ছে। মনে রাখবেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছিলেন আল্লাহ রাসূল যদি জীবিত থাকতেন আর মেয়েদের এই অবস্থা দেখতেন তো তিনি বাধা প্রদান করতেন। মানে বিশ্বনবী আলমুল গায়ব না, বেরেলভিদের জন্য অ্যান্টিভেনাম, যদি তিনি জানতেন তো বাধা দিতেন। দুই নম্বর কথা, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাধা প্রদান করেননি, তিনি বলেছেন যদি আল্লাহ রাসূল থাকতেন তাহলে বাধা দিতেন। আম্মাজান তার অর্থ এই নয় যে তিনি বাধা দিয়েছেন মসজিদে যাবে না, এমন বর্ণনা হাদিসে নেই। তিন নম্বর, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি স্বয়ং নিজেই মসজিদে সাদ বিন আবি ওয়াকাসের তিনি জানাজা সালাত আদায় করেছেন। আর এটা সুনান আবু দাউদ এবং মুয়াত্তা মালিক এক হাজার আট নম্বর হাদিস দ্বারা প্রমাণিত আছে। তাই আম্মাজানের এই কথা দিয়ে ওই দলিল খণ্ডন করা এটা অপচেষ্টা মাত্র। আর শেষ অংশটুকু যদি আমরা খুব ভালো লক্ষ্য করে দেখি যে আম্মাজান বলেছেন বানি ইসরায়েলের মহিলাদেরকে যেমনভাবে মসজিদগণ বন্ধ করে দেওয়া হয়েছিল ওইভাবে বন্ধ করতেন। আম্মাজান বলেন যে তোমাদেরকে বন্ধ করে দিলাম। এই মসালাতে অন্তত দেওবন্দি বেরলভী এরা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর এই মাযহাব এবং ইমাম মুহাম্মদের মাযহাব থেকে তারা দূরে আছে। তাই অবশ্যই আপনাদের উচিত মহিলাদের ঈদগাহে গিয়ে সালাতের ব্যবস্থা করা। পাশাপাশি আমরা বলবো যারা বলছে মহিলাদের মসজিদে গমন নিষিদ্ধ, এই দাবি যারা করছে এই কথাটা উচিত নয়। বরং আল্লাহ রাসূল যেখানে অনুমোদন দিয়েছে সেখানে কে কি বলল এটা দেখার আর জরুরত নেই। তারপরে চার ইমাম থেকেও প্রমাণ পাওয়া যাচ্ছে, সালাফে সলিন থেকে ধারাবাহিক পর্যায়ে তাদের মত আছে। তাই ঠুনকো যুক্তি দিয়ে মহিলাদের মসজিদ গমনকে নিষিদ্ধ ঘোষণা করা এটা নিহাতি একটা অন্যায় হয়ে যাবে। তাছাড়া মহিলাদের মসজিদ গমন নিষিদ্ধ যদি হয় তাহলে মহিলাদেরকে কেন আপনারা রাত্রিবেলাতে জলসাতে যে মেয়েরা যাচ্ছে জলসাতে সারা রাত ভোর পর্যন্ত মেয়েরা ওয়াজ মাহফিল শুনছে, এমনকি ওয়াজ মাহফিল রাত্রিবেলাতে অন্ধকারের মধ্যে মেয়েরা যায় ওয়াজ মাহফিল শুনতে, সেখানে তো বাধা প্রদান করেন না। বক্তা হুজুর এসে বক্তৃতা দেয়, অথচ তাদের ঈদগাহে গেলে নাকি মানে মহা কেলেঙ্কারি ঘটে যাবে। অথচ ঈদের দিন তার পুরো ফ্যামিলি নিয়ে যাচ্ছে, তার মাহরুম সঙ্গে থাকছে, এটা কেমন একটা যুক্তি, মানে এটা কি যৌক্তিক যৌক্তিক কিছু আমি তো কিছু বুঝে পাই না। সর্বোপরি কথা যে শরীয়ত যেখানে অনুমোদন দিয়েছে, বিশ্বনবী যেখানে অনুমোদন দিয়েছে, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা যেহেতু বাধা প্রদান করেনি, তো আপনি আমি কে? শরীয়ত যতটা মেয়েদের জন্য সুবিধা দিয়েছে সেই সুবিধা তাদের দেওয়া উচিত, তাদের হক এখান থেকে ছিনিয়ে নেওয়া উচিত না।
প্রিয় ভাই বোনেরা, এতক্ষণ আপনারা প্রিয় ভাই ব্রাদার রাহুল হোসাইনের কাছ থেকে জ্ঞানগর্ভ ও দলিল প্রমাণে ভরপুর বক্তব্য শুনলেন। আমি আশা করি রাহুল ভাইয়ের এই বক্তব্যের পর সবকিছু দিনের আলোর মতো আপনাদের সামনে পরিষ্কার হয়েছে। সেই সাথে ধোঁকাবাজ শফি কাসেমীর সীমাহীন ভণ্ডামি ও প্রতারণার বিষয়টিও আপনারা ধরতে সক্ষম হয়েছেন। মহান আল্লাহ সুবহানাহু তাআলা শফি কাসেমীর মতো গ্রেট শয়তানদের থেকে বিশুদ্ধ দিনকে হেফাজত করুন এবং সেই সাথে এদেশের মুসলিমদেরকে তার অনিষ্ট থেকে দূরে থাকার তৌফিক দান করুন। সবাইকে তার সত্য দিন বোঝার এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, ভিডিওটি উপকারী মনে হলে নিচের বেল আইকন বাটনে চাপ দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন সবার আগে। ভিডিওটিতে একটি লাইক ও একটি কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত ও পরামর্শ দিয়ে আমাদের সাথেই থাকুন। সেই সাথে ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। এটি আপনার আমলনামায় অবশ্যই সাদাকায়ে জারিয়ার সওয়াব হিসেবে লিপিবদ্ধ হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো ও সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।